কলকাতা পুরসভার ভেতর চাঞ্চল্য। এই মুহূর্তে বড় খবর সামনে আসছে, কলকাতা পুরসভার ভেতর এক সন্দেহভাজন যুবককে ঘোরাফেরা করতে দেখেন নিরাপত্তা রক্ষীরা। জানা যাচ্ছে মেয়র ফিরহাদ হাকিমের ঘরের বাইরে ঘোরাফেরা করছিল সেই সন্দেহভাজন যুবক। আর এরই মধ্যে যে খবর সামনে আসছে, সেই যুবককে ঘিরে ফেলে কলকাতা পুলিশ। আরও একবার দর্শকদের জানাবো, প্রবল চাঞ্চল্য কলকাতা পুরসভার ভেতর, এক সন্দেহভাজন যুবককে ঘিরে চাঞ্চল্য তৈরি হয়েছে এমনটাই জানা যাচ্ছে। আর এরই মধ্যে যে খবর সামনে আসছে, ওই যুবক বাংলাদেশ অনুপ্রবেশকারী। আরও একবার দর্শকদের জানাবো, কলকাতা পুরসভার ভিতর ঢুকে পড়ে এক সন্দেহভাজন যুবক। জানা যাচ্ছে ওই যুবক বাংলাদেশ অনুপ্রবেশকারী। ইতিমধ্যেই পুলিশ জেরা শুরু করেছে। পুলিশ সূত্রে খবর, সোমবার কলকাতা পুরসভার পিছনের গেট দিয়ে পুরসভা ভবনে ঢুকে পড়ে এক ব্যক্তি। এরপর সোজা উপরে মেয়রের ঘরের সামনে চলে যান তিনি। সেখানেই ওই ব্যক্তিকে ঘোরাঘুরি করতে দেখে সন্দেহ হয় পুরসভার নিরাপত্তা রক্ষীদের। ইতিমধ্যেই যে খবর সামনে আসছে, পাকড়াও করা হলো সেই যুবককে, পাকড়াও করা হলো সেই সন্দেহভাজন যুবককে। ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে যেটা প্রাথমিকভাবে জানা যাচ্ছে, সেই যুবক বাংলাদেশ অনুপ্রবেশকারী। মেয়র ফিরহাদ হাকিমের ঘরের বাইরে ঘোরাফেরা করছিল সেই যুবক। এরপর নিরাপত্তা রক্ষীদের নজরে আসে, খবর যায় কলকাতা পুলিশের কাছে। পুলিশ এসে পাকড়াও করলো সেই যুবককে।
একটু বসুন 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 বসুন, দু মিনিট দু মিনিট, আরে আপনি সরুন তাহলেই হবে, তা আমরা বেরিয়ে যাবো।
একটু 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 পাটা সর।
এই তো অনেকেই পোস্ট দিচ্ছে।